ঠান্ডাটা নিয়ে আসলাম, একা একা খাবো, যাই দুই বন্ধুকে ফোনই করি। বন্ধুদেরকে রেখেই খাই, একা একা খাওয়া খারাপ হবে। হ্যালো বন্ধু, কোন জায়গায় আছো? এই ঠান্ডা খাবা নাকি? ঠান্ডা নিয়ে এসছি। আসো আসো, টপ করে আসো, দুই বন্ধু চলে আসো। হুম আসো, ঠিক আছে, টপ করে আসো, টপ করে আসো।
রে বন্ধু চলে এসছি।
হ্যাঁ আয় আয়,
ঠান্ডাটা তো বড়ই কিনেছিস, সেই গরম পড়েছে, ভালোই হবে।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না, রাখ রাখ রাখ, আমি দিছি তোদেরকে। আবার চুমু খাইয়ে ফুটে দিস নি, দাঁড়া, আমি তো দিছি নাকি। আরেকজন, আরেক বন্ধু কই?
ঠিক আছে, ও ফোন করেছিলাম আসছে।
আজকে দেখি থামস আপ খাচ্ছে বন্ধুরা, কি লাগে
বন্ধু বস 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 বস,
কিরে বন্ধু?
ওই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, কি খাচ্ছিস?
যে যে গরম পড়েছে ঠান্ডা লেগে এসছে বন্ধুকে।
এই ঠান্ডা খাচ্ছি
হ্যাঁ বল।
বন্ধু, আমি ঢালছি।
হ্যাঁ না না খাবো।
Sorry ass D J.
কি ব্যাপারে এত এত অল্প অল্প কেন?
এই মনে হয়
অল্প অল্প করে খা, গরমের সময় বিশাল
অল্প অল্পই খা, মেলাক্ষণ ধরে খাবো।
ও আচ্ছা,
গরম পড়ছে সেই সকাল থেকে।
এই তোর ফোন আসছে, ফোন দেখ কে ফোন করলো। ইস মশা কত রে,
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ এই যে আমরা সম্রাট বন্ধু হয়েছে, ঠান্ডা লেগেছে সেই সকাল থেকে বিশাল গরম, ঠান্ডা খাচ্ছি।
ইস মশা কত রে।
হ্যাঁ ঠিক আছে।
লে লে লে, ঠান্ডা খাই।
হ্যাঁ
এই কি ব্যাপার, ঠান্ডা যে আমি ঢাললাম,
কি খেলো রে ঠান্ডা?
তুই খালি?
হ্যাঁ তুই খাইছিস,
আমি খাইনি।
তুই খেয়েছিস?
এই ভাই
তুই খাইছিস,
না না, আমার মানে তুই খেয়েছিস তুই।
সত্যি খাইনি আমি, আমি সত্যি খাইনি, প্লিজ আমায় কিছু করো না, আমি খাইনি সত্যি, আমার মুখ শুকো।
যা তো খাবো না তো ঠান্ডা, খাইলি খালি অপমান, আমরা খাবো না।
এই এই বস, আমি খাইনি তো। কে খালো রে ভাই?
আরে কি কে খেলো রে?
তুই ডাইকিল এসে তুই অপমান করলি তো তোর জীবন আর ঠান্ডা খাইতে আসবো না।
আরে এই খেলিস রে,
আরে ভাই আমি তো খাইনি,
তাহলে তুই খাসনি আমি খাইনি, তাহলে খাইছে কে?
আরে এই খেয়েছে।
শুন, তাহলে মনে হয় তুইও খাইসনি আমিও খাইনি, তাহলে ওই শালাই খাইছে। চকে পিলিত যাই ফেলবো।
আমার মনে হয়েছে এই শালাই
না
ধর শালাকে ধর।
খাইছে, তুই খাইছিস।
না, এই আমি খাইনি,
চল শালা।
এই ক্যামেরা খারাপ।
তুই খাসনি মানে কে খেলো তাহলে?
আমি খাইনি, সমাজ খেয়েছে।
আমি তো খাই।
আমি খাইছি শালা, তুই খাইছিস।
আরে সমাজ খেয়েছে।
ফেল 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 শালাকে।